নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা বাংলাদেশের কাজ নিয়ে কথা বলবো, যেটা ডাইরেক্টলি বায়োস্কোপে রিলিজ হতে চলেছে। বায়োস্কোপ বলে যে ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে সেখানে রিলিজ হতে চলেছে। নাম হচ্ছে নূর। তো নূর এর টিজারটা এসেছে, টিজারটা কেমন লাগছে সেটা আপনাদেরকে জানাবো। এবং অনেকদিন পর আরিফিন শুভ, অনেকদিন পর আরিফিন শুভকে আমরা দেখতে পেলাম এবং আরিফিন শুভর কাজ আসতে চলেছে। এবং এই কাজটা নিয়ে হয়তো আমি খুব একটা এক্সাইটেড থাকতাম না যদি না পরিচালকের নাম থাকতো রায়হান রাফি। তো রায়হান রাফির কাজ মানে সেই ছবির মধ্যে আমরা একটা আশা রাখি। কিছু তার রিসেন্ট ছবিতে কিছু সে গ্যাংস্টার জনরার ছবি করতে চেয়েছে, তাণ্ডবের মতো ছবি করেছে, তুফানের মতো ছবি করেছে। ছবিগুলো খারাপ নয়, তবে কিছু জায়গায় ভুল ত্রুটি ছিল। তাণ্ডব সিনেমাটা অবশ্যই দারুণ একটা সিনেমা, বাট সেই পরিমাণ সাকসেসফুল যেটা ভেবেছিলাম তুফানে হয়েছিল সেটা হয়নি। তো সেই সমস্ত বিষয় নিয়ে আমি যাচ্ছি না। আমার কাছে প্রশ্ন হচ্ছে, পরিচালকের নাম যেহেতু রায়হান রাফি, এবং রায়হান রাফির কাজ আমরা বরাবরই দেখেছি, তার কাজের মধ্যে একটা নিজস্বতা ছাপ রয়েছে এবং সেই কাজগুলো আমাদের দেখতে ভালো লাগে, যে কারণে আমি কথা বললাম। এবং মোটামুটি ছবিটার মানে গল্প থেকে শুরু করে রাইটিং সমস্ত জায়গাতেই কিন্তু তার হাত রয়েছে। তো নূর এই যে ছবির যে টিজারটা দেখলাম সেটা থেকে একটা জিনিস ক্লিয়ার, যে এখানে যে নায়িকাটা রয়েছে ফিরদৌসি, কি নাম, ফিরদৌসি টাইপের একজন নায়িকা রয়েছে এবং আরিফিন শুভ, তাদের মধ্যে একটা ভালোবাসা রয়েছে। বাট একটা সময়ের পর আমরা দেখতে পাচ্ছি হয়তো তাদের মধ্যে কিছু একটা ঘটনা ঘটবে এবং আরিফিন শুভ তার ক্যারেক্টারটা নিজের স্মৃতিশক্তি হারিয়ে ফেলবে। আমরা দেখতে পাচ্ছি তার ক্যারেক্টারটা দেখতে পাচ্ছি তার মাথা ন্যাড়া করে দেওয়া হয়েছে, তাকে একটু অন্যরকম মানে সে পাগল টাইপের একটা হয়ে গেছে। এবং এটার পেছনে আসল কি কারণ সেটা দেখতে আমাদেরকে কিন্তু একটু অপেক্ষা করতে হবে এটা ওটিটিতে আসার জন্য। তো সত্যি কথা বলছি, রায়হান রাফির রয়েছে বলে এই বিষয়টা নিয়ে আমি খুব এক্সাইটেড, কারণ আমার মনে হচ্ছে ভাই গল্পের মধ্যে ভাই দম থাকবে। এবার কি থাকবে না থাকবে সেটা তো ভাই যতক্ষণ না দেখছি ততক্ষণ বলতে পারবো না। তবে এটুকু বলতে চাচ্ছি, রায়হান রাফির মতো একজন পরিচালকের উপর ভরসা রেখেই কথাটা বলছি যে না ভাই, কাজটা হয়তো ভালো কিছু আমরা পেতে চলেছি। এবং যেই কারণে আমার নূর নিয়ে মনে হলো কথা বলা দরকার রয়েছে এবং সেই কারণে আমি বললাম। এবং আপনাদের নূরের টিজারটা কেমন লেগেছে বা একটা রিসেন্ট একটা গানও বেরিয়েছে, গানটা তোমাদের কেমন লেগেছে এবং অবশ্যই আরিফিন শুভকে তোমাদের অনেকদিন পরে এরকম লুকে দেখে তোমাদের কেমন লাগছে সেটা জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।